হৃদয়, কত কত? 1,15,000। Good, good, good. 1.5 লক্ষ, 1,50,000 টাকা। হ্যাঁ ছোট ভাই, কত হয়েছে? কত হয়েছে? হ্যাঁ, 1,81,000। সবুজ ভাই, কত হয়েছে? 73, 1,73,000 টাকা। ও। জি। ছোট ছোট কত হয়েছে? 1,45,000 টাকা খলিলাবাদ যাচ্ছে। মুরব্বি, কত হয়েছে ভাই? 90,000 টাকা। ফরিদ ভাই, কত হয়েছে? 1,20,000 টাকা, 1,20,000। কত হয়েছে ভাই? কত হয়েছে এটা? তোমরা কত হয়েছে? মামু, কত হয়েছে এটা? মামু, কয়ো? 1,20,000।